বর্তমানে জমে উঠেছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। ধারাবাহিকে আর্য অপর্ণার পাশাপাশি কিঙ্কর চরিত্রটিও দর্শক মনে বেশ ছাপ ফেলেছে। পর্দায় তিনি আর্যর বন্ধু নাকি শত্রু, তাই নিয়ে নানান জনের নানান মত। এই চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীকে। এই ভিডিওতে অভিনেতা স্ত্রী এবং পরিবার সম্পর্কে জেনে নেব। বাস্তবে বিবাহিত অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী, তার স্ত্রীর নাম রিনিকা সাহা। 3 বছর আগে তাদের বিয়ে হয়। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে, তার নাম আদিদেব। আদির বয়স প্রায় 2 বছর। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে যতই কাঠখোট্টা স্বভাবের হোক না কেন, বাস্তবে অভিনেতার পরিবারান্ত প্রাণ। তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখলেই তা বোঝা যায়। প্রায়ই সোশ্যাল মিডিয়ায় পরিবারের সাথে ছবি শেয়ার করতে দেখা যায় অভিনেতাকে। সম্প্রতি ছেলের সঙ্গে মিষ্টি একটি ছবি শেয়ার করে অভ্রজিৎ লিখেছেন, সময় আসবে হয়তো আমি থাকবো না, আমার কর্ম করে প্যাক আপ হবে, তুমি থাকবে যেরকম আমি রয়েছি বাবা মায়ের পরে, তুমি থাকবে লায়ন কিংয়ের সিম্বা হয়ে। সঙ্গে আরও লিখেছেন, তোমায় নিয়ে সব চরিত্র করা, খারাপ ভালো দিনের শেষে রোজগার করা, নাইবা হলো তোমার বাবা হিরো, নাইবা পেল উচ্ছ্বাস, হয়তো গালাগালি, ওসব ভেবে লাভ কি বলো, দিনের শেষে আদির বাবা আমি, I love my সন। বোঝাই যাচ্ছে কাজের বাইরে তিনি একজন আদ্যপান্ত ফ্যামিলি ম্যান। স্ত্রী এবং ছেলেকে নিয়ে সুখের সংসার তার। তো বন্ধুরা, কিঙ্কর অর্থাৎ অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীর অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।